আসসালামু আলাইকুম, আমি MS Rafi, assistant teacher of Middle Father Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা ৩৫ নিয়ে আলোচনা করব। আর যেখানে তোমরা দেখতেছো খালি ঘরে সঠিক সংখ্যা লিখো, সেখানে একটা খালি ঘর পূরণ রয়েছে, এখানে যে সঠিক সংখ্যাগুলো লিখতে হবে সেগুলো আমরা আজকে বোর্ডে করে তোমাদেরকে দেখাবো। তার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটিতে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী পৃষ্ঠার ভিডিওগুলো তোমরা খুব সহজেই কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। দেখো এখানে শুরুতে কি রয়েছে, শুরুতে 9 রয়েছে, 9 এর পরে একটা খালি ঘর রয়েছে। তো 9 এর পরে এই খালি ঘরে কি হবে, আমরা সাধারণত জানি যে 9 এর পরে কত, 10। তার মানে আমরা এখানে লিখতে পারি 9 এর পরে হচ্ছে 10, তাহলে আমরা এখানে লিখে দিব 10। ওকে, 10 এর পর দেখো এখানে 7 রয়েছে, তার মানে 7 এর পর আমরা কি লিখবো 8। ওকে, এখানে রয়েছে 5, 5 এর পর আমরা এখানে কি লিখবো 6। ওকে, 6। এরপর দেখো এখানে 8 রয়েছে, 8 এর পর আমরা এখানে কি লিখতে পারি 8, 9। ওকে, 3 পর এখানে কি লিখতে পারি 4। ওকে, তো এইভাবে মূলত হচ্ছে এই খালি ঘরটা তোমরা পূরণ করে নিবে। এরপর নিচে যে কিছু শব্দের এবং অর্থ রয়েছে, তো এগুলো তো বইতে দেওয়া আছে, তোমরা চাইলে এখান থেকে পড়তে পারবে। তারপর আমি একটু পড়ে তোমাদেরকে উচ্চারণগুলো শোনাচ্ছি। তো আমার মোবাইলে যেহেতু ছবি তোলা আছে পেজে, তো আমি এখান থেকে একটু পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। প্রথমে রয়েছে did, did অর্থ হচ্ছে কাজ। এরপর রয়েছে ইভিল মানে হচ্ছে মন্দ। এরপর রয়েছে হাদিস অর্থ হচ্ছে হাদিস। এরপর রয়েছে হেল অর্থ দোজখ। এরপর রয়েছে প্ল্যানেটস অর্থ গ্রহসমূহ। এরপর রয়েছে ফিউচার, ফিউচার অর্থ হচ্ছে ভবিষ্যৎ। এরপর রয়েছে আর্থ, আর্থ অর্থ হচ্ছে পৃথিবী। তো এই পৃষ্ঠায় এই ছিল পড়া, আর কোনো এখানে পড়া নেই। সো আমরা আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ফেজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।